পয়েন্ট টেবিলের দিকে তাকালেই বোঝা যায় এবারে চ্যাম্পিয়ন্স লিগে তাদের যে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। ম্যান সিটির মতো বড় দলকে চার এক গোলে উড়িয়ে দেওয়া চারটেখানিক কথা নয়, বলছি স্পোর্টিং সিপির কথা। আজ নিজেদের ঘরের মাঠে ইংল্যান্ডের আরেক ক্লাব আর্সেনালকে উড়িয়ে দেওয়ার চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামবে স্পোর্টিং সিপি। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত দুইটায়। এবারের চ্যাম্পিয়ন্স লিগে চার ম্যাচের মধ্যে তিনটিতেই জয় তুলে নিয়েছে স্পোর্টিং সিপি। প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছে নয়বার, চার ম্যাচে নিজেরা গোল হজম করেছে মাত্র দুটি। তাই এ ম্যাচে আর্সেনালকে ডিফেন্সে বাড়তি নজর দিতেই হবে, কেননা সিটির মতো তাদেরকেও যে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দেওয়ার সামর্থ্য আছে দলটার। চার ম্যাচে দুই জয়, এক ড্র, এক হারে পয়েন্ট টেবিলে আর্সেনালের অবস্থান বারোতে। এই ম্যাচটা গানারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্পোর্টিং সিপির সাথে পয়েন্ট হারালে তাদেরও যে রাউন্ড অফ সিক্সটিনে যাওয়ার পথটা আরও কঠিন হয়ে যাবে। তাই তো এ ম্যাচে সিটির মতো কোনো ভুল করতে চান না কোচ মিকেল আর্তেতা। মুখোমুখি দেখায় দুদলের অবস্থান সমানে সমান। এর আগে Europa League এ স্পোর্টিং সিপির সাথে আর্সেনাল মোট চারবার মুখোমুখি হয়। দুদলের একটি করে জয় রয়েছে, বাকি দুটি ম্যাচ হয় ড্র। সবশেষ Europa League এ রাউন্ড অফ সিক্সটিনে আর্সেনালকে পেনাল্টি শুটআউটে পাঁচ তিন ব্যবধানে হারিয়েছিল স্পোর্টিং সিপি।